আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আলোচনা করব হিস্টাসিন ট্যাবলেট কী জন্য ব্যবহার করা হয়। হিস্টাসিন ট্যাবলেট সাধারণত হাঁচি ও কাশি, অ্যালার্জিজনিত নাক দিয়ে পানি পড়া, চুলকানি, চর্মরোগ যেমন একজিমা, চোখ চুলকানো বা পানি পড়া, ইনসেক্ট বাইট, পোকা কামড়, সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস। পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন ঘুম ঘুম ভাব সবচেয়ে সাধারণ, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বাচ্চাদের ক্ষেত্রে উত্তেজনা বা ঘুম কম হওয়া। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন এবং একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। আশা করি দ্রুত কার্যকর হবে ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।